Hello everyone, welcome to Math Series Academy. আজকের ভিডিওতে আমি NSOU যে কম্পিউটার ট্রেনিং এর নোটিশটি এসেছে, এই যে নোটিশটি দিয়েছে, এই নোটিশটা সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, আচ্ছা, প্রথমত এই কম্পিউটার ট্রেনিংটা কাদের করতে হবে বা নোটিশটা কাদের জন্য, দেখো এখানে একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে, এই যে এই জায়গাটাই দেখো, The computer training program of PGMT student enroll in January 2025 or earlier, ঠিক আছে? তার মানে জানুয়ারি 2025 সেশনে যারা আছো অথবা তার আগের যারা আছো তাদের জন্য এই নোটিশটি বা এই কম্পিউটার প্রোগ্রামটি হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ জুলাই 2025 এই যে সেশনটি চলছে, এই সেশনের জন্য কিন্তু এই ট্রেনিংটি নয়। হ্যাঁ, আচ্ছা, তাও 2025 জুলাই সেশনের যারা রয়েছে তারা কিন্তু একবার এই নোটিশটা দেখে নেবে এখানে তোমাদের নাম রয়েছে কিনা, বুঝতে পারলে? যদি নাম থেকে থাকে তাহলে করে নেবে, আর যদি নাম না থাকে তার মানে বোঝাই যাচ্ছে যে সেটা জানুয়ারি 2025 বা তার আগের সেশনদের জন্য হতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদের কাজ কি হবে? প্রথম কাজ হচ্ছে তোমাদের এই নোটিশটা থেকে নিজেদের নামটাকে খুঁজে বার করা। হ্যাঁ, এখানে দেখো বিভিন্ন ব্যাচ রয়েছে, এখানে দেখো বিভিন্ন ব্যাচ রয়েছে, batch one, batch two, batch three করে টোটাল তিনটে ব্যাচ এরা তৈরি করেছে। হ্যাঁ, ব্যাচ ওয়ানে লক্ষ্য করে দেখো টোটাল 120 জনকে রেখেছে, এইভাবে ব্যাচ টু তেও রেখেছে, ব্যাচ থ্রিতেও রেখেছে। তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে যে তোমার নামটা কোন ব্যাচে রয়েছে সেইটা খুঁজে বার করা। ওকে, আচ্ছা, ধরো তোমার নামটা ব্যাচ ওয়ানে রয়েছে। এবার ব্যাচ ওয়ানে যখনই তুমি তোমার নামটা দেখতে পেয়ে গেলে, তোমাকে চলে আসতে হবে ব্যাচ ওয়ানের যে শুরুর জায়গাটা রয়েছে সেইখানে। এখানে দেখো ব্যাচ ওয়ানের শিডিউলটা দেয়া রয়েছে, কোন ডেটে ক্লাস হবে। হ্যাঁ, দেখো ব্যাচ ওয়ানের ক্লাস হবে 23শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই যে 23, 24, 25, 26, 27, এই 5 দিন হবে 6টার থেকে 9টা পর্যন্ত, এবং 28শে ফেব্রুয়ারি সেটা হবে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। বুঝতে পারলে? তাহলে প্রথম কাজ তোমার নামটা খুঁজে বার করা কোন ব্যাচে আছে। দ্বিতীয় কাজ হচ্ছে যে ব্যাচে আছো তুমি সেই ব্যাচের ক্লাস টাইমিংটা একটা জায়গায় খাতায় লিখে রাখা। হ্যাঁ, আচ্ছা, এইবার এখানে কি ক্লাস হবে? অবশ্যই কম্পিউটার প্রোগ্রামিং, যেটা তোমাদের PGMT 4B তে রয়েছে কম্পিউটার পেপার, তারই প্র্যাকটিক্যাল ক্লাস বলতে পারো এটাকে। যেরকমটা তোমরা গ্র্যাজুয়েশনেও সি প্রোগ্রামিং এর প্র্যাকটিক্যাল করেছিলে, এখানেও তাই। এখানে এই 5 দিন ধরে স্যারেরা ক্লাস করাবেন, ইউনিভার্সিটির স্যারেরা, এবং তার মধ্যেই কিছু অ্যাসাইনমেন্ট দেবেন, সেগুলো তোমাদের জমা করতে হবে। এবং শেষ হয়ে যাওয়ার পর, মানে 5 দিন ক্লাস হয়ে যাওয়ার পর 6 নাম্বার দিনে একটা কুইজ বা একটা পরীক্ষা নেবে, যেটাও তোমাদের জমা করতে হবে। আচ্ছা, অনলাইনে অ্যাসাইনমেন্ট হবে, কুইজ বলো অ্যাসাইনমেন্ট বলো সবকিছুই কিন্তু অনলাইন হবে। এবং তোমাদের যে অ্যাপটি রয়েছে NSOU app, সেই অ্যাপের মাধ্যমেই হবে। বুঝতে পারছো? ক্লাসের লিঙ্ক যেগুলো আসবে সব অ্যাপের মাধ্যমেই আসবে। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ক্লাসে জয়েন হয়ে যেতে পারবে এবং আদার্স অ্যাসাইনমেন্ট বলো কুইজ বলো সবকিছুই কিন্তু অ্যাপের মাধ্যমেই তোমাকে সাবমিট করতে হবে। ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা, এইবার এখানটায় একটা দেখে নাও, এই যে প্রথম যেদিন তোমাদের ক্লাস হবে সেদিনই কিন্তু তোমাদের সবকিছু বলে দেবে স্যারেরা। এই যে এই পয়েন্টটা দেখো কি বলছে, the detail information of the relevant software, মানে কি সফটওয়্যার লাগবে, মানে প্রোগ্রামগুলো রান করাতে কি সফটওয়্যার লাগবে, অথবা অনলাইন লিঙ্ক, সেটা অ্যাসাইনমেন্টের হতে পারে কুইজের হতে পারে, সেগুলো কখন কীভাবে দেয়া হবে, হ্যাঁ, সাবমিশন প্রসেস কীভাবে সাবমিট করবে, কুইজ কীভাবে দেবে, সমস্ত কিছু কিন্তু first session of day one, প্রথম দিনের ফার্স্ট সেশনেই কিন্তু এই সমস্ত বিষয়গুলো আলোচনা করে দেওয়া হবে। তারপরেই মেন সাবজেক্ট শুরু করবে। ওকে, আচ্ছা, এই ট্রেনিংটা অবশ্যই 6 দিন ধরে চলবে, যেরকম রুটিন দেওয়া রয়েছে। তার মাঝে মাঝে কিছু অ্যাসাইনমেন্ট হবে এবং লাস্টে একটা কুইজ হবে। দেখো এখানে তাই বলা রয়েছে, every student must attend the training for all 6 days। 6 দিনই তোমাকে অ্যাটেন্ড করতে হবে। আচ্ছা, তার মাঝে মাঝে কিন্তু অ্যাসাইনমেন্ট চলবে, সেগুলো সাবমিট করতে হবে। আচ্ছা, এবং ফাইনাল একটা কুইজ হবে, সেটাও কিন্তু তোমাকে সাবমিট করতে হবে। বুঝতে পারলে? তাহলে এবং এখানে সেরকম ভাবে কেউ ফেল করে না, সবাই পাশ করে যায়। এবং এইটা দেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ট্রেনিংটা যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরীক্ষা অ্যাসাইনমেন্ট সব কমপ্লিট হয়ে গেলেও রেজাল্ট আসবে না। এরকমও আছে যে সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই ট্রেনিংটা করেনি বলে তার রেজাল্ট আসেনি। সেই বছর এই ট্রেনিংটা করবে, করে রেজাল্টটা পরের বছর বা কিছুদিন পরে পেয়ে যাবে। বুঝতে পারলে?
তাহলে এই হচ্ছে প্রসেস। যাদের নাম এসেছে অবশ্যই ট্রেনিংটা কমপ্লিট করে নেবে, আর যাদের নাম আসেনি তারা পরের বছর আবার যখন ট্রেনিংটা হবে তখন তোমরা আবার ট্রেনিংটা করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এখানে যদি কোনো সমস্যার সম্মুখীন হও, যদি কোনো ডিফিকাল্টিতে পড়ো তোমরা এই ক্লাস রিলেটেড বা অ্যাসাইনমেন্ট বা কুইজ, সেই সম্পর্কিত দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। এই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা কিন্তু তোমাদের ডিফিকাল্টি থেকে মুক্তি পেতে পারো। বোঝা গেল? আচ্ছা, এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানেও তোমরা নিজেদের মধ্যে আলোচনা করতে পারবে, ঠিক আছে? ফার্স্ট যারা হয়ে যাচ্ছে তাদের এক্সপেরিয়েন্স পরের ব্যাচগুলো নিতে পারবে, ঠিক আছে? এছাড়াও আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটা তো তোমরা সকলেই জানো, সেখানেও মেসেজ করতে পারো। আমার যতটুকু জানা রয়েছে প্রিভিয়াস স্টুডেন্টদের থেকে আমি যতটুকু জানতে পেরেছি সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? বেশিরভাগটা আমি এই ভিডিওতেই বলে দিলাম, এছাড়াও যদি কিছু জানার থাকে অবশ্যই মেসেজ বা কল করতে পারো। Okay, thanks for watching.